বন্ধুরা, KTC এক্সক্লুসিভের একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আর কিছুক্ষণ পূর্বেই আজকে উচ্চমাধ্যমিক 2026 থার্ড সেমিস্টার ইংলিশ পরীক্ষা সবেমাত্র শেষ হলো। তোমরা ইংলিশের এই 40টি এমসিকিউর মধ্যে কে কত নম্বর পেয়েছো উত্তরগুলো মিলিয়ে নাও এবং তোমরা নিজেরাই দেখতে পাবে যে তোমাদের আজকে পরীক্ষায় কত নম্বর আসছে। তো প্রথমেই চলো দেখা যাক। প্রথমে 1 নম্বরে দেখো আছে, the girl had a pale skin and dash troubled eyes. তাহলে এটি কিন্তু হবে সি নম্বর, ডার্ক ট্রাবলড আইস। 2 নম্বরে she was nothing to me, the speaker was, এটা কিন্তু বি নাম্বার হবে, the tea stall owner. তারপরে চলে আসো 3 নম্বরে, when Kalam father took him to the old mosque in their locality for evening prayers, Kalam, এটা সি নাম্বার উত্তরটা হবে, did not understand the meaning of single Arabic word that was chanted. অর্থাৎ তার বাবা যে তাকে নিয়ে যেত সেখানে অ্যারাবিক ওয়ার্ডগুলো সে কিছুই বুঝতো না যা তার মুখে উচ্চারিত হতো। তারপরে 4 নম্বর প্রশ্ন, the narrator of the night train at Deoli used to visit Dehra, এটা হচ্ছে সি নম্বর অপশন হবে সামার। তারপরে 5 নম্বর প্রশ্নে চলে আসো, the girl whom the narrator saw coming down the platform was, এটা হবে বি নাম্বার, কেন বাস্কেট, অর্থাৎ মেয়েটি কিন্তু সেই বেতের যে ঝুড়ি সেটি বিক্রি করতো। 6 নম্বরে চলে আসো, rearrange the following sentences in the correct order and select the correct option. এখানে কিন্তু দেখবে 2 নাম্বারটা আগে রয়েছে, তারপরে হবে 4, অর্থাৎ কালামের বাবা মসজিদে যেত, তারপরে 4 নম্বর রয়েছে বিভিন্ন ধরনের মানুষরা সেখানে আসতো, তারপরে 1 হবে, তারপরে 3 হবে, অর্থাৎ সি নাম্বার অপশনটা কিন্তু কারেক্ট, 6-এর সি। তারপরে 7 নম্বরে দেখো, choose the appropriate reason for the following assertion, অর্থাৎ এখানে কিন্তু ওই ইয়ং লয়ার কেন 2 মিলিয়নস টাকাটা ডিনাই করেছিল তার অপশন হিসাবে কিন্তু এটা ডি নাম্বার অপশনটা হবে, তোমরা দেখে নাও। 8 নম্বরে, in his first letter to the banker the lawyer addressed him as my dear, এটা কিন্তু বি হবে জেলার, অর্থাৎ জেলার বলে সম্বোধন করেছিল। 9 নম্বর, Kalam's ancestral house was built in the middle of 19th century, সবাইকে কমন হিসাবে দেওয়া হয়েছিল, গতকালকেও তোমাদেরকে বলেছিলাম এই জায়গা থেকে কিন্তু আসবে, এমনকি উল্লেখ করেও বলা হয়েছিল। এরপরে এই যে ফিল ইন the ব্ল্যাঙ্কসে দেখো the bed থেকে এখানে দিয়েছে যে তাদের যে কনফাইনমেন্টটা হয়েছিল সেই লয়ারের সেটা কবে থেকে কবে, এটা তোমরা সবাই জানো এ নাম্বারে নভেম্বর 14 থেকে 1870 আর November 14 to 1885। Next 11 নম্বরে দেখো, choose the false statement Casuarina ট্রির, এটা অবশ্যই সি নাম্বারটা হবে। বলছে the poetess is writing the poem in her childhood, তার চাইল্ডহুডেতে তিনি তো লেখেননি, তিনি পরবর্তীকালে লিখেছিলেন। 12 নম্বর কেসে বলেছে it is the tree's lament and a speech, what is the poet describing here, এটা অবশ্যই বি নাম্বার উত্তরটা হবে। তারপরে চলে আসো 13 নম্বরে, a grey baboon sits statue like alone, সে যে বসেছিল একা, কিন্তু কী কারণে বসেছিল, বি নাম্বার অপশনটা হবে সানরাইজ দেখার জন্য। 14 নম্বর, the casuarina tree in the poem is a symbol of, C number উত্তরটা হবে স্ট্রেংথ অ্যান্ড রিসাইলেন্স।
15 number, the poetess in Our Casuarina Tree wishes to preserve the tree through her, এটা কিন্তু মেমোরি হবে না, এটা কিন্তু পোয়েট্রি হবে। উইথ হার পোয়েট্রি, তার পোয়েট্রির মধ্য দিয়ে তিনি সংরক্ষণ করে রাখতে চেয়েছিলেন। What is Ulysses attitude towards his old age? তার কেমন মনোভাব ছিল? বি নাম্বার উত্তরটা হবে he feels bored and restless, সে কিন্তু খুব অস্থির এবং বিরক্ত অনুভব করছিল বাড়িতে থাকতে। 17 নম্বর স্টেটমেন্টে বলেছে in the poem Ulysses compares himself to a sword that will rust unburnished if left unused. এবং 2 নম্বরে বলেছে he urges his mariners to sail eastward. এখানেই ভুলটা রয়েছে। স্টেটমেন্ট 1 নম্বরটা ঠিক রয়েছে কিন্তু স্টেটমেন্ট 2 ভুল রয়েছে। তারা রাইজিং সানের দিকে নয়, সানসেটের দিকে যেতে চেয়েছিল, অর্থাৎ এখানে কিন্তু উত্তর হবে B. Statement 1 true, statement 2 হচ্ছে false. In the Happy Isle Ulysses hopes to meet, এটা অবশ্যই 18 ডি নাম্বারটি হবে। তারপরে 19 নম্বর, to strive, to seek, to find and not to yield, অর্থাৎ ইউলিসেসের একেবারে লাস্ট লাইনে শূন্যস্থান কালকে তোমাদের বলা হয়েছিল, গতকালকে বোঝানো হয়েছিল যে এই জায়গা থেকে শূন্যস্থান আসতে পারে এবং সেটাই এসছে। 20 নম্বর, according to Ulysses his son Telemachus is, অবশ্যই এ নাম্বারটা হবে ওয়েল লাভড অ্যান্ড জুডিশিয়াস। 21 নম্বর, 21 নম্বরে চলে আসো। Read the following sentence carefully and choose the correct set of true and false. এটা হচ্ছে তোমাদের রাইডার্স টু the sea থেকে এসছে। দেখতে পাচ্ছ প্রথমে একটা ফলস, তারপরটা টি টি, তারপরে এফ, অর্থাৎ আমাদের কিন্তু ডি নাম্বার অপশনটা right. Next 22 number, Kathleen and Nora hid the bundle in the turf loft because, এটা অবশ্যই সি নাম্বারটা হবে, they wanted to hide it from Maurya. এটা মৌরিয়ার কাছ থেকে লুকানোর জন্য তারা কিন্তু টার্ফ লফটে তুলে রেখেছিল। 23 নম্বর, and there isn't anything more the sea can do to me, এটা কিন্তু এই কথাটা মৌরিয়া বলেছিল কখন, যখন বার্টলে ওয়াজ ফাউন্ডেড, বার্টলে ডেড বডিটা নিয়ে আসা হয়েছিল তারপরে। 24 নম্বর অ্যাসারশনে বলেছে the sea in the play is both a giver and a taker, এটা কিন্তু তোমাদের এ নাম্বারটাই ঠিক হবে, কারণ বোথ এ আর আর দুটোই ঠিক এবং আর হচ্ছে কারেক্ট এক্সপ্লেনেশন অফ এ। 25 নম্বর, the only thing found from Michael's dead body was, অবশ্যই সি নাম্বারটা হবে a shirt and a plain stocking, একটি জামা এবং মোজা পাওয়া গিয়েছিল। 26 নম্বর, are you sure you don't want a basket she said, এটি একটি ন্যারেশন চেঞ্জ গ্রামারে, সেক্ষেত্রে কিন্তু উত্তর তোমাদের হবে সি নাম্বারটা। She enquired of the narrator if he was sure that he did not want a basket, C number উত্তরটা সঠিক। তারপরে চলে আসো 27 নম্বরে, I was nervous and anxious as the train drew into Deoli, simple sentence করতে বলেছে, এক্ষেত্রে ডি নাম্বারটা হবে I had been nervous and anxious the train had been drawing into Deoli. Next 28 number, in the last 2 years of the confinement the prisoner read an immense quantity of books quite indiscriminately, এটা কিন্তু উত্তর হবে সি নাম্বারটা, সবাই দেখে নাও সি নাম্বার উত্তর হবে। তারপরে 29 নম্বরে, I had to run back to my compartment the carriage shuddered and jolted forward, এক্ষেত্রে কিন্তু তোমাদের উত্তর হবে হচ্ছে ডি নাম্বারটা।
অ্যাজ দিয়ে, যেহেতু দিয়ে, অ্যাজ the carriage শাডার্ড, যেহেতু গাড়িটি কেঁপে উঠেছিল বা চলতে শুরু করেছিল, তাই তাকে তার কামরায় চলে যেতে হয়েছিল। 30 নম্বর, I was born into a middle class family. It was a Tamil family. It was in the island town of Rameswaram. Simple sentence করতে বলা হয়েছে, এক্ষেত্রে ডি নাম্বার উত্তরটা সঠিক। তারপরে তোমরা চলে আসো, তোমাদের যে আনসিন প্যাসেজটা দেওয়া হয়েছিল প্রফেসর শঙ্কুকে নিয়ে একটি গল্প, সেখানে খুবই সহজ একটা আনসিন দিয়েছে, সেই আনসিনে তোমরা উত্তরগুলো শুধু মিলিয়ে নাও। 31 নম্বরে the parcel contained a scroll and a small stone box. 32 number, choose the synonym of surprise. সারপ্রাইজের synonyms আমাদের এই প্যাসেজে অ্যাস্টনিশমেন্ট রয়েছে। The ancient Egyptian mentioned in the scroll was named Nebra, দেওয়া আছে নাম। 34 নম্বরে who sent the parcel to Professor Shonku, এখানে B number, a friend of Cairo, Cairo থেকে এক বন্ধু শঙ্কুকে পাঠিয়েছিল পার্সেলটি। হোয়েন, কখন পাঠিয়েছিল, এটা হবে ওয়ান উইন্টার ইভিনিং পাঠিয়েছিল। 36 নম্বরে কিন্তু এখানটায় প্রথম অপশনটা সত্য রয়েছে, পরেরটা কিন্তু ভুল রয়েছে, তাই only statement one is true. তারপরটা according to Professor Shonku science opens doors but sometimes it opens the wrong ones, wrong ones, D number, 37-এ D number উত্তর হবে। 38-এ দেখো, এই 38-এ কিন্তু প্রথম লাইনটা ঠিক রয়েছে, স্টেটমেন্ট টু কিন্তু ভুল রয়েছে, তাই only statement one is true. 39 number, choose the antonyms of the word appeared. গল্পে কিন্তু অ্যাপিয়ার্ডের সিনোনিমস দেওয়া আছে এখানটায় ভ্যানিসড, কারণ বলে দিয়েছে ফ্রম the passage, ডিসঅ্যাপিয়ার্ডও হয় কিন্তু এখানটায় গল্পে কিন্তু ভ্যানিসড রয়েছে, তাই ভ্যানিসড উত্তর হবে। আর 40 নম্বর, what did Professor Shonku do after noticing strange events, কী করেছিল এই স্ট্রেঞ্জ মানে ইভেন্টটাকে দেখার পরে তিনি কি করেছিলেন, উত্তরটা হবে রোট এ জার্নাল এন্ট্রি, অর্থাৎ তিনি একটি জার্নাল লিখেছিলেন। তো এই গেল 40টা প্রশ্নের উত্তর, তোমরা মিলিয়ে নাও, তোমাদের সেট আলাদা হলেও তোমরা কোশ্চেন দেখে মিলিয়ে নাও কার কোনটা উত্তর হবে। আশা করি সবার পরীক্ষা খুবই ভালো হয়েছে, কোশ্চেন কিন্তু যথেষ্ট সহজেই হয়েছে, বুঝে উত্তর করলে সবার উত্তর করার আশা করি ক্ষমতা ভালোই ছিল, তাই পরীক্ষা সবার ভালো হয়েছে। ধন্যবাদ।